তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আমি আটা দিয়ে ক্লে বানিয়ে দেখাবো। তো গাইস, ফার্স্ট হচ্ছে গাইস, আমি আটা নিয়েছি, দুই ঢাকনা আটা নিয়েছি। দেন তারপরে গাইস, আমি এখানে তেল দিয়েছি আর একটু গ্লু আর হালকা হালকা করে পানি নিয়ে একটু গাইস মেখে নিয়েছি। দেন তারপরে আমি 10-15 মিনিট রেখেছি। রাখার পরে গাইস ওটা অনেক বেশি সফট হয়ে গিয়েছিল। আর ওটা দিয়ে আমি একটা গাইস কাপ ব্রিজ শেপ বানিয়েছি। তো কাপ ব্রিজ বানানোর জন্য গাইস কাপটা তো গাইস ক্লে দিয়ে আমি আসলে গাইস আঠার ঢাকনাটাকে আমি গাইস ক্লে দিয়ে খুব ভালো করে গাইস কভার করে নিয়েছি। দেন তারপর আমি এইভাবে গাইস কভার করার পরে আমি এই গাইস হ্যান্ডেল দিয়ে দিলাম, একটা লাভ শেপের মতন গাইস হ্যান্ডেল দিয়ে দিয়েছি আমি এইভাবে গাইস কাপটির উপরে, মানে কাপটির যে হ্যান্ডেল থাকে ওই হ্যান্ডেল আমি একটা গাইস দিয়ে দিলাম বানিয়ে অনেক সুন্দরভাবে। তো গাইস তারপরে গাইস আমি আরও একটা গাইস গোল করেছিলাম। তো ওই গোলটা গাইস আমি ঘড়ির জন্য, ঘড়ি বানানোর জন্য আমি গাইস করেছিলাম, বাট আমি করা হয়নি। আসলে গাইস আমার কাছে মার্কার পেন ছিল না, মার্কার পেন থাকলে আপনারাও চাইলে করতে পারতেন। তো গাইস আমি এইভাবে হচ্ছে গাইস ক্লেগুলোকে আমি খুব ভালো করে গাইস মেখে নিয়েছি। তো গাইস তারপরে মাখা শেষে যে কালার করবেন সেই কালারটা গাইস খুব ভালো করে এর সাথে দিয়ে মিশাবেন। তো মিশানো শেষ হয়ে তো গাইস দেন আমি এইভাবে গাইস একটা শেপ এনে আমি ঘড়ির মতন শেপ এনে এই দুটাকে আমি গাইস 24 ঘন্টার জন্য গাইস শুকাতে দিয়েছি। পুরো গাইস একদিন শুকিয়েছি। তো গাইস একদিন পরে আবারও গাইস দেখালাম আপনাদের। তো গাইস এটা আরও কিন্তু শক্ত হবে, যত মাস যাবে, 6 মাস পরে আরও বেশি শক্ত হবে। তো টাটা ভাবি, কেমন হয়েছে কমেন্টটা একটু জানাবেন।